Someone inside your house, there's someone inside your house. হ্যাঁ বন্ধুরা, আপনাদের হাউসে কেউ ঢোকেনি। মুভিটার নাম There's Someone Inside Your House. তো নেটফ্লিক্সের এই শোটা আমার কেমন লাগলো তারই একটা ওভারঅল রিভিউ দিতে চলেছে। This is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে। তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে আমার নোটিফিকেশনগুলো অন হয়ে যাবে আর তুমি সবার আগে আমার রিভিউটা দেখতে পাবে আর বুঝতে পারবে যে কোন মুভিটা দেখবে কোনটা না। তো হ্যাঁ, যে এই মুভিটা আমার কেমন লাগলো, দেখো নেটফ্লিক্সের শো এটা, যেটা মুভি স্ল্যাশার মুভিটার নাম বললাম There's Someone Inside Your House. Gen Z অডিয়েন্সের কথা মাথায় রেখে এই মুভিটা আদৌ ভয়ঙ্কর হয়েছে না গ্ল্যামারাস হয়েছে সেটা একটু দেখে নেওয়ার পালা। এবার গল্পটা নেব্রাস্কার একটা ছোট শহরে হাই স্কুল স্টুডেন্টদের নিয়ে। হঠাৎ একদিন দেখা যায় একজন সিরিয়াল কিলার একের পর এক স্টুডেন্টকে খুন করছে। কিন্তু এই কিলারের একটা বিশেষ স্টাইল আছে। স্টাইলটা শোনো, সে যখন কাউকে মারতে যায় তখন সে ভিকটিম যাকে মারছে তার নিজে তার মুখটা নিজের মাস্ক করে পরে আসে। ব্যাপারটা বোঝাতে পারলাম? যাকে মারতে যাচ্ছে তার মুখটা আগে মাস্কটা তৈরি করে সেই মাস্কটা পরে নিজে আসে। শুধু খুন করাই তার উদ্দেশ্য নয়, সে চায় মারার আগে, মানে যে ভিকটিম মরবে সে মরে যাওয়ার আগে ভিকটিমের জীবনের সবচেয়ে গোপন আর নোংরা সত্যটা সবার সামনে ফাঁস করে দিতে। আমাদের মেন ক্যারেক্টার মাকানি, যার নিজেরও একটা ভয়ঙ্কর অতীত আছে, সে কি পারবে তার বন্ধুদের বাঁচাতে, নাকি সে নিজেই পরবর্তী টার্গেট? কি ভালো লাগলো এই মুভির ইউনিক কনসেপ্ট আমার দারুণ লেগেছে। কিলারের ভিকটিমের মুখোশ পরে আসা বেশ ক্রিপি এবং নতুনত্ব ছিল। সিনেমাটোগ্রাফি দেখতে গেলে নেটফ্লিক্সের শো তো কোনো কথা হবে না। সিনেমাটোগ্রাফি সিনেমাটোগ্রাফি নিয়ে নেটফ্লিক্সের মুভি হিসেবে কালার গ্রেডিং ও ভিজুয়াল বেশ চমৎকার ছিল। বিশেষ করে কর্নফিল্ডের সিনের শটগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। ভায়োলেন্সের দিক থেকে যারা স্ল্যাশার মুভিতে একটু রক্তারক্তি পছন্দ করে তাদের জন্য কিন্তু বেশ কিছু ব্রুটাল কিলিং সিন আছে এই মুভিতে। নেগেটিভ ইস্যু যদি বলে যা আমার একটু খটকা লেগেছে আর যা আমার কাছে ওয়ার্ক করেনি, প্রেডিক্টেবল টুইস্ট। তুমি যদি আগে স্ক্রিম বলে মুভিটা দেখে থাকো তবে এই মুভির কিলার কে সেটা গেস করা তোমার জন্য একদম জলভাত হয়ে দাঁড়াবে। আর মুভির শেষে যখন রিভিল হয় কিলার কেন এসব করছে সেই কারণটাও মোটেও জুৎসাই হয়নি, একদম মানে মেরা মেরা লেগেছে আমারও, একদমই পছন্দ হয়নি ওই মোটিভটা। আরো কিছু ভাবা যেতে পারতো মোটিভ হিসাবে। আর এই মুভির ক্যারেক্টার ডেভেলপমেন্ট নিয়েও ইস্যু আছে। মেন ক্যারেক্টার মাকানি বাদে বাকিদের সাথে তুমি জুড়তেই পারবে না, একেবারেই কানেক্ট হতে পারবে না, কে মরছে কে বাঁচছে তোমার বিন্দুমাত্র ফারাক আসবে না। আমি যদি মুভিটাকে ফাইনাল ভার্ডিক্ট দিই, তুমি যদি উইকেন্ডে কোনো সিরিয়াস চিন্তা ছাড়া একটা স্ল্যাশার মুভি, স্টাইলিশ মুভি দেখতে চাও তবে এটা দেখে নিতে পারো। যা চকচকে একটা ভাইব পাবে, যেহেতু নেটফ্লিক্সের মুভি। তবে খুব বড় কোনো সাসপেন্স বা মাথা ঘোরানো টুইস্ট আশা করলে নিরাশ হবে। আমি এই মুভিটাকে দেখছি two point five out of five. Predictable টুইস্টের জন্য আমার খুব কয়েকটা জায়গা আমার ভালো লাগেনি। আর যেটা বললাম, কোনো ক্যারেক্টারের সাথে মাকানি বাদে কোনো ক্যারেক্টারের সাথে আমি জুড়তে পারিনি। তো এই ছিল আমার এই মুভিটাকে নিয়ে অল ওভার রিভিউ। যারা এখনো পর্যন্ত মুভিটা দেখে ফেলেছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের ফিলিংস। আর যারা দেখোনি দেখে ফেলতে পারো, ডিসেন্ট ওয়াচ, অ্যাভারেজ, এটাই এটুকুই বলবো। এই ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে।
নতুন কোনো মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।